আমরা কি ছাত্ররা কি আন্দোলন করে কোনো ভুল করছি?
না,
আগে থেকে কি ভালো আছি আমরা? মন থেকে বলেন।
আরে খুব ভালো করছে। আমরা তো করছি যে যে ছাত্র ছাড়া আহ, রক্ষা করার ইয়ে নাই।
কাকা, বর্তমান সরকারকে
হ্যাঁ, বর্তমান সরকার ডক্টর ইউনূস।
চেনেন তো?
হ্যাঁ
আপনাদের পেশায় কৃষিকাজ করেন নাকি?
হ্যাঁ,
যাই হোক, কেমন লাগতেছে নতুন সরকার?
এ ভালোই আছে,
আগে থেকে ভালো আছেন না খারাপ আছেন?
আগের থেকে অনেক ভালো আছি।
এই সরকারকে কি চান?
হ্যাঁ, সরকার আহ, কাজ তো ভালোই করতেছে।
যাক, এই যে দেখুন, আমি এখন আছি চালেঙ্গা নামে একটা গ্রাম, এবং এই গ্রামটা একটা প্রত্যন্ত এলাকায়, এ- এখান থেকে শহরে যেতে অনেক দূর লাগে, তো বুঝতে পারছেন। এবং সেই গ্রামে তিনি একজন কৃষক, এই কৃষক চাচা পর্যন্ত জানে যে ডক্টর ইউনূস এই দেশের জন্য ভালো। কাকা, আমরা ছাত্ররা চাচ্ছি এই সরকারকে আর পাঁচ বছর রাখবো, কি বলেন?
হ্যাঁ, তাই তো। হ্যাঁ, আমরা তো করছি যে আর পাঁচ বছর থাক।
এই সরকারকে চাই নাকি আরো থাক? এই সরকারকে আরো চাই- আরো থাক নাকি?
থাক।
আচ্ছা কাকা, নাগরিক পার্টি, বৈষম্য বিরোধী আন্দোলন, এসব কি নাম শুনছেন?
না,
নতুন রাজনৈতিক দল ছাত্রদের নিয়ে নাগরিক পার্টি, নাম শুনছেন?
এই এখন শুনতেছি।
শোনেন কাকা, আগামীতে নির্বাচন ইনশাআল্লাহ তো হবে, আজ থেকে পাঁচ বছর পর হলেও হবে, দুই বছর পর হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে
আমরা ছাত্রদের নিয়ে নতুন একটা রাজনৈতিক দল গঠন করতে মানে করেছি, নাগরিক পার্টি, বৈষম্য বিরোধী ইনকিলাব মঞ্চ, যেটা হোক, ভোটটা কিন্তু যেন আমাদের ছাত্রদের পক্ষে থাকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা কি ছাত্ররা কি আন্দোলন করে কোনো ভুল করছি?
না,
আগে থেকে কি ভালো আছি আমরা? মন থেকে বলেন।
আরে খুব ভালো করছে। আমরা তো করছি যে যে ছাত্র ছাড়া আহ, রক্ষা করার ইয়ে নাই, কেউ পারেনি।
তার মানে এখন ভালো আছেন। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ, ঠিক আছে, ভালো।
ঠিক আছে কাকা, ইনকিলাব জিন্দাবাদ।
আচ্ছা, ইনশাআল্লাহ।